রায়ান লটারিতে $1 মিলিয়ন জিতেছে। তিনি তার আলমারিতে সেই টাকাগুলি গুছিয়ে রেখে দিয়েছেন। পরের দিন যখন তিনি আলমারি খুলে সেই টাকাগুলি বের করতে গেলেন, কিন্তু টাকাগুলি সেখানে দেখতে পেলেন না। সেই টাকাগুলি খুঁজে বের করার জন্য রায়ান গোয়েন্দা মেহুলের সাহায্য নিয়েছে। রায়ানের তিনটি রুমমেট ছিল। মেহুল সেই তিনজনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। স্যাম বলে, আমি গতকাল পুরো দিন পার্টিতে ছিলাম, আমি রায়ানের $1 মিলিয়ন চুরি করিনি। এডি বলে, আমি গতকাল আমার খালার বাড়িতে গিয়েছিলাম এবং আজই সবে ফিরেছি, আমি লটারি সম্পর্কে কিছুই জানি না। ড্যানিয়েল বলে, রায়ান লটারি সম্পর্কে কাউকে কিছু বলেনি, আমি এখনই এই ব্যাপারটি জানতে পারলাম। এখন আপনি কি অনুমান করতে পারছেন এই তিনটি রুমমেটের মধ্যে চোরকে? স্যাম, এডি না ড্যানিয়েল? রায়ান যদি এই লটারি সম্পর্কে কাউকে কিছু বলে না থাকে, তাহলে স্যাম কিভাবে জানলো যে রায়ান লটারিতে $1 মিলিয়ন পুরস্কার পেয়েছে? অর্থাৎ স্যামই হলো চোর। আজ সকালেই মিস্টার খান্নার কুককে হত্যা করা হয়েছে। গোয়েন্দা মেহুল অপরাধের ঘটনাস্থলে এসে তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছে। মেহুল সেই তিনজনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। মিস্টার খান্না বলে, আমি তখন আমার স্টাডি রুমে ছিলাম, আমি কিছুই জানি না। মিসেস খান্না বলে, আমি তখন হেডফোনে খুব জোরে গান শুনছিলাম। এবং তার দাসী বলে, আমি আমার প্রতিদিনের কাজকর্মগুলো সারছিলাম। এখন আপনি কি এই তিনজনকে দেখে বলতে পারবেন যে মিস্টার খান্নার কুককে কে হত্যা করেছে? মিস্টার খান্না না মিসেস খান্না না তার দাসী? এই খুনটি দাসী করেছে। মিস্টার খান্নার কুকের হাতে একটি রক্তাক্ত চামচ দেখা গিয়েছিল এবং দাসীটির পায়ের ক্ষত তাজা দেখাচ্ছে, কারণ দাসী যখন খুন করতে গিয়েছিল তখন কোনোভাবে মিস্টার খান্নার কুক কাঁটার চামচ দিয়ে তার পায়ে আঘাত করেছে। অতএব এই খুনটি দাসী করেছে।